বড়দের প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার এই রেসিপিটা শুরু করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখো আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, শিম নিয়ে নিয়েছি একটু বড় বড় সাইজ করে কেটে, আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, বিনস নিয়েছি আর গাজর নিয়েছি। তোমরা ইচ্ছা করলে সবজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এই কটা সবজি দিয়ে আজকে রান্নাটা করে দেখাবো। একটা niramishrecipe ভীষণ সুন্দর খেতে। দেখো আমি এখানে ইন্ডাকশানে কপিটা একটু ভাপ দিয়ে নেবো। এবারে ওপর নিচে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কপিটা কিন্তু খুব বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, একটুখানি গন্ধটা যাওয়া পর্যন্ত আমি সেদ্ধ করে নিলাম। আর এখানে দেখো দুটো টমেটো, একটা একটু কেটে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর একটা লম্বার দিকে পিস করে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর হাফ ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। এইগুলো সমস্তটা পেস্ট করে নেবো। এবারে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আদা আর রসুনটা দিয়ে দিলাম, আর ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। আজকে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা তোমরা স্কিপ করো না। এরপরে দিয়ে দিলাম এক চামচ জিরে। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। দেখো আমি এটা পেস্ট করে নিয়ে এসেছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি একটা, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিছুটা বড়ি নিয়ে ভেজে দিলাম। তোমরা বড়িটা ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়েও নিতে পারো। আর সবজিটা তোমরা তোমাদের পছন্দসই সবজি দিয়ে রান্নাটা করো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। একটা সম্পূর্ণ niramishrecipe আজকে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এবার কপিটা যে ভাপ দিয়ে তুলে রেখেছিলাম সেটাকে আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবারে কপিটাকে কিন্তু খুব বেশি ভাজা করব না, একদম যেন নরম না হয়ে যায় সেই অবস্থা পর্যন্ত আমি ভেজে নেবো। এর মধ্যে আমি হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এটা দিয়ে আমি ভালো করে কপিটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে, একদম যেন গলে যায় না এই পর্যায় পর্যন্ত আমি দেখো ভেজে নিয়েছি। আর বেশি আঁচে ভাজবে না, তাহলে কিন্তু কপিগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। এরকম করে আমি ভেজে নিলাম। এরপরে আমি ভাজাটা হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। এই এইরকম পর্যায় পর্যন্ত ভেজে নিয়ে এরপর একটা বাটির মধ্যে তুলে রাখছি।
এবারে আর একটুখানি তেল দিয়ে তার মধ্যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে আলুর সাথে গাজরগুলোকেও দিয়ে দেবো। আলু আর গাজর যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য এটা আগে একটুখানি হালকা ভাজা করে নিতে হবে। খুব বেশি কিন্তু এই সবজির তরকারিটা কিন্তু বেশি ভাজা করা চলবে না। শীতের দুপুরে এইরকম একটা সবজি পেলে কিন্তু ভীষণ জমে যায় আর টেস্টটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। এরপরে আমি দিয়ে দিলাম শিম আর বিনসগুলো। যখন আলুটা অর্ধেক কষে আসলো তারপরে শিমটা আর বিনসটা দিয়ে দিতে হবে, কেননা এর আগে দিলে কিন্তু শিমটা বিনসটা কিন্তু নরম হয়ে যাবে। তারপরে দেখো আমি সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। একদম বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। সমস্ত সবজিটা অল্প অল্প লবণ আর হলুদ দিয়ে দিয়ে ভেজে নেব। এবারে এটাকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়েছি। এই রকম একটা সবজির ঝোল খেলে দুপুরে, শীতের দুপুরে একদম জমে যায়, আর কিছুই সঙ্গে লাগে না। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে এইটাকে একটু নরম হওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। এইরকম পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলাম সবজিগুলোকে বাটির মধ্যে। এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। দেখো ঠিক এই রকম কালারটা যেন থাকে। এরপরে আর একটুখানি তেল দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন আর একটুখানি জিরে। তোমরা পাঁচ ফোড়ন, জিরে, কালো জিরে যা খুশি ফোড়ন দিতে পারো। সঙ্গে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো, গন্ধ যাওয়া পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। তারপর একটা দিয়ে দিলাম তেজপাতা। যখন ফোড়নটা থেকে সুগন্ধ সব বেরিয়ে আসলো তারপরে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, জিরে আর টমেটো এইটা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেবো। এরপরে আমি মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম।
যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত মশলাটা আমাকে কষিয়ে নিতে হবে। এরপরে সামান্য একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, লাল রঙটা সুন্দর হওয়ার জন্যে। আর আমি পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করছি। এবারে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এইটা দিয়ে সমস্তটা মশলাটা কষিয়ে নেব। তাই বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এই রকম করে সবজির নিরামিষ ঝোল তরকারি তোমরা রান্না করে খেয়েও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। মশলাটা কষে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো, বিনস, আলু, গাজর, শিম, এইগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু আমি পরে দেবো। মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর সবজিটা খেতে এত টেস্ট হয়, তোমরা ভাত রুটি সবের সাথে খেতে পারবে। এরপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো আগে দিলে বেশি গলে যাবে, খেতে ভালো লাগবে না, এই জন্য পরে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে না ফুলকপির ফুলগুলো ভেঙে যায়। অপূর্ব টেস্ট আর সুন্দর সুগন্ধযুক্ত একটা সবজির ঝোল তরকারি আজকে আমি তোমাদের কাছে পরিবেশন করছি। এরপরে গরম জল দিয়ে দিলাম ওপর থেকে। গরম জল দিলে টেস্টটা খুব ভালো আসে। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝোল দিয়ে দেবে। এবার ওপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ঝোলটা একটুখানি কম লাগছে বলে আমি আরেকটুখানি গরম জল দিয়ে দিলাম। এরপরে আবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার সবজিটাকে ঢাকনা চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্যে, পাঁচ সাত মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, আর আলুটা আর কত সুন্দর নরম হয়ে গেছে, গাজরটা আলুটা কত সুন্দর নরম হয়ে গেছে। এর থেকে বেশি রান্নার আর প্রয়োজন নেই। এরপর দিয়ে দিলাম বড়ি ভেজে রেখেছিলাম সেইগুলো, আর দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা টমেটোগুলো। এটা দেওয়ার কারণ হলো টমেটোগুলো যখন মুখে পড়বে তখন খেতে ভীষণ একটা টেস্ট লাগে। এবার ওপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট পাঁচ সাত ঢাকনা চাপা দিয়ে রাখার পরে আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপরে এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে।
এরপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। টমেটোগুলো কিন্তু একদম গলে যাবে না, কিন্তু মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগে, একটা স্বাদ আসে। আর তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতার জন্য এই তরকারিটাও খুব সুন্দর একটা গন্ধ আসে। তাহলে তোমাদের এই নিরামিষ তরকারিটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসে জানিও। আর আমার আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যদি কোনো বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিয়ে সাবস্ক্রাইব একটা করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আরেকটুখানি ঢাকনা চাপা দিয়ে রাখলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা এই সময়টা আমি অফ করে রেখেছিলাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখো তরকারিটা। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, পরবর্তী দিনে পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে। টাটা।